বাংলাদেশ ইস্যু নিয়ে আমরা দেখছি বিভিন্ন জায়গায় গোটা রাজনীতি মহল এবং পশ্চিমবাংলায় বেশ চর্চা হচ্ছে বাংলাদেশ ইস্যু নিয়ে। আর এই বাংলাদেশ ইস্যু নিয়ে মুখ খুলছেন বিরোধী নেতা Subhendu অধিকারী মহাশয়। তিনি দেখছি বেশ কিছু যাই কিছু হোক বাংলাদেশ নিয়ে বেশ আওয়াজ তোলেন Subhendu অধিকারী মহাশয়। এদিকে ইউপি পুলিশ মসজিদকে কেন্দ্র নিয়ে কিছু যুবককে হত্যা করলো, এই নিয়ে আওয়াজ নেই আমাদের রাজ্যের গদি গদি মিডিয়াদের এবং বিরোধী নেতা Subhendu অধিকারী মহাশয়ের। তাই নিয়ে দেখলাম না আওয়াজ হতে, একটাও আওয়াজ তুলতে দেখতে পেলাম না। আর আওয়াজটা কবে পাবো আদৌ মানুষ জানা নেই। আর মানুষ তাকিয়ে আছে যে Subhendu অধিকারী মহাশয় তিনি কবে আওয়াজ তুলবেন। এইসব যে ইউপি যে পুলিশগুলো মেরে দিল, তাজা যুবকের 5টা যুবকের হত্যা করলো, সেই নিয়ে আওয়াজ তুলতে। কিন্তু একটাই মাত্র আওয়াজ তুলেছেন বিধায়ক Naushad Siddiqui মহাশয়। তিনি কিন্তু বেশ আওয়াজ বিভিন্ন জায়গায় তুলছেন এবং এই মসজিদ এবং যে ইউপি পুলিশ গুলি করে হত্যা করেছিল তাদেরকে নিয়ে কিন্তু আওয়াজ তুলেছেন বিধায়ক Naushad Siddiqui মহাশয়। আর Subhendu অধিকারী মহাশয় একটাই নিয়ে আওয়াজ তুলছেন যে বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে কোন পুরোহিতকে কে কাকে বেশ গ্রেপ্তার করেছে ইউনূস সরকার, তার নিয়ে দেখি বেশ চর্চা করছে আমাদের রাজ্যের বিরোধী নেতা Subhendu অধিকারী মহাশয়। আর এই নিয়ে কটাক্ষ করলেন বিধায়ক Naushad Siddiqui মহাশয়, ধুনে দিলেন একেবারে Subhendu অধিকারী মহাশয়কে। সবটাই শোনাবো যে এমএলএ Naushad Siddiqui মহাশয় তিনি কি বলছেন শোনাবো তো আপনাদেরকে। তার আগে কিছু বলবো যে Subhendu অধিকারী মহাশয় ভোট আসলে বিভিন্ন রকমের বাহানা দেখি বা বিভিন্ন রকম বক্তব্য দেখি আমরা। আর এই বক্তব্য কি এখন কি তাহলে মিল হচ্ছে? আমরা দেখলাম কি বাংলাদেশে কোনো হিন্দু ধর্মের মানুষকে কিন্তু একটা হিন্দু ধর্মের পণ্ডিতকে কোনো বিষয়ে একটা গ্রেপ্তার করা হয়, আর তাই নিয়ে চর্চা পড়ছে আমাদের ভারতবর্ষ, আমাদের পশ্চিমবাংলায়। যেসব গদি গদি মিডিয়ারা আছে এবং সোশ্যাল মিডিয়ায় যারা আছে তারা একটাই মাত্র আওয়াজ তুলছে বাংলাদেশ ইস্যু নিয়ে। আর এই বাংলাদেশ ইস্যু নিয়ে গোটা পশ্চিমবাংলা কি গোটা ভারতবর্ষ কাঁপিয়ে দিচ্ছে। কিছু কিছু ইউটিউবারও আছে তারাও আওয়াজ তুলছে। আর গদি মিডিয়াদের কথা বাদ দিন, তারা তো আগাগোড়াই ইউটিউব যেখান থেকে হাসিনা সরকারকে পরাস্ত করা হলো, হাসিনা সরকারকে যেখান বাংলাদেশে বিদায় জানালো বাংলাদেশ মানুষ, তারপরে যখন ইউনূস সরকার যখন সরকারে বসেছেন তারপর থেকে দেখলাম কি একের পর এক অভিযোগ বাংলাদেশ ইস্যু নিয়ে আমাদের গোটা পশ্চিমবাংলায়। আর এই পশ্চিমবাংলায় কি গোটা ভারতবর্ষ যা হচ্ছে এই নিয়ে কেন আওয়াজ নেই বিরোধীদের মুখে? বিরোধীদের মুখে কেন আওয়াজ নেই? আর আমাদের পশ্চিমবাংলার বিরোধী নেতা Subhendu অধিকারী মহাশয় তানার মুখে কেন আওয়াজ নেই? আর এই আওয়াজ নিয়ে মুখ খুললেন বিধায়ক Naushad Siddiqui মহাশয়। তিনি বিস্ফোরক মন্তব্য করলেন Subhendu অধিকারী মহাশয়কে নিয়ে।
আর বিভিন্ন রাজনীতি ব্যানার নিয়ে কিন্তু মুখ খুলছেন বিধায়ক Naushad Siddiqui মহাশয়। একাধিক জায়গায় কিন্তু আওয়াজ তুলছেন বিধায়ক Naushad Siddiqui মহাশয়। তাহলে মানুষের পাশে আছে কে, সেটাই কিন্তু বড় প্রশ্ন। আর এই প্রশ্ন জুড়ে গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে। বিধানসভা ভোট আসছে, আর এই ভোটে ফলাফল কিন্তু কার দিকে যেতে চলেছে, কার দিকে যাবে, আর বাংলার মানুষ কার দিকে রায় দেবে? তৃণমূল সরকারকে নাকি বিজেপিকে নাকি বাম আইএসএফকে, কাকে দেবে বাংলার মানুষ? ফের আবারও 26 সালে ভোট আসছে, আর এই 26 সালের ভোট কার দিকে পড়তে চলেছে? আর এই নিয়ে এর আগে কিন্তু ইস্যু দেখছি, বিভিন্ন রকম ইস্যু। বাংলাদেশ যে ইস্যু নিয়ে দেখছি আমরা গোটা পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষ উত্তপ্ত হচ্ছে, গোটা পশ্চিমবাংলায় গোটা ভারতবর্ষ কাঁপানো হচ্ছে। আর এদিকে এই নিয়ে বিধায়ক Naushad Siddiqui মহাশয় তিনি কি বলেছেন আপনাদের শোনাবো। তার আগে বলবো, যে যেখানে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করুন, চ্যানেলটাকে subscribe করুন, আমাদের সঙ্গে থাকুন।